খালা হইছে ফ্যাশন ডিজাইনার আর হ্যার মঠেল হইছে আবার বুঞ্জি। তো চলেন ভিডিওটা একবারে শুরু থেকেই শুরু করি। কি অবস্থা আফারা, দাদরা, বুয়ারা, আপনারা সবাই কেমন আছেন? দেখেন পাঁচটা ড্রেস, তো এখানে সুতি ড্রেস আছে, আবার ওই যে আস্তর দেওয়া জর্জেট ড্রেসও আছে। তো বাগনির জন্য বানামু, বাগনির মায়ও পারে কিন্তু হে সময় পায় না বানাইতে, এর লেগে বাগনি খুব মন খারাপ করে আছে। তো চিন্তা করলাম যে যেহেতু পারি বানাইতে, বাগনিরে একটু বানাইয়াই দেই। তো কি করলাম, সবগুলো জামা আনলাম, আইনা একটার উপরে একটা থুইয়া সবগুলো জামা একেবারে সুন্দর মতো কাটিয়ে হালাইলাম। তো এই যে দেখেন, একটার উপরে একটা থুয়ে কিন্তু কাটছি, এইভাবে কাটলে সময় কিন্তু কম লাগে। তো কাটার পরে আবার সেলাইও শুরু করছি। প্রথমে ওই গোলাপি মিষ্টি কালারের ওইটা সেলাই করছি, এরপরে আস্তর দেওয়া জামা, আস্তর দেওয়া জামাগুলো মানে সেলাই করতে মোর জমনের ভাল লাগে। কেন জানি না, অনেকে মনে করে যে এই আস্তর দেওয়া জামাগুলো খুব ঝামেলা, যদিও ঝামেলা, কিন্তু মোর দ্বারে ঝামেলার কাজটাই বেশি ভালো লাগে, আর ঝামেলার কাজগুলো মুই করিও আগে। তো আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় একেবারে খুব সুন্দর করেই পারি, কোনো ভুল ত্রুটি হয় না। যাই হোক, নিজের প্রশংসা নিজেই করলাম, আপনারা আর কি করবেন, আপনারা তো জানেন না, তাই না? তো এই যে নিজের ঢোল না পিটাইলে তো কেউ জানবে না। তো যাই হোক, এই যে দেখেন জামা কিন্তু ওইটা বানাই না শেষ, তারপর ওই আর একটা লইলাম, এইটাও বানাইলাম। সবগুলা জামা একটা একটা করে আর কি সেলাই করবো। তো একটা ভিডিওর ভিতরে সবগুলাই দিয়ে দিলাম, পুরো ভিডিও দেই নাই, মানে অল্প অল্প করে দিছি, কারণ পুরো ভিডিও দিতে গেলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো এই জন্য ছোট ছোট ক্লিপস দিয়ে আপনাকে খালি জাস্ট দেখাইলাম যে কেমনে আর কি সেলাইটা করলাম। তো আপনারা যে যেই জেলার থেকে দেখেন ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে যাইবেন। মুই আপনাকে বরিশাইল্লা আফা, আপনারা কোন এলাকার আফা অবশ্যই কিন্তু কইবেন। তো এই যে দেখেন, হেরপর কিন্তু মুই আরেকটা জামা লইলাম, এটাও সেলাই করলাম। হেরপরে এই দেখেন, এই জামাটা মোর দ্বারে বেশ ভাল লাগছে, এই জামার প্রিন্ট আর জামার লেসটা মোর দ্বারে অনেক অনেক বেশি ভাল লাগছে। তো খুব মানে আনন্দ লইয়াই বানাইছি জামাটা। তারপরে এই যে দেখেন, এই জামাটার কলারটা হইছে যে কাফতান কলার। এই কাফতান কলার জামাগুলা এক সময় মুই অনেক বেশি পরছি, এই কলারটা অনেক ভালো লাগতো, কিন্তু এখন কে জানি বয়সের লগে লগে আর ভালো লাগতে আছে না। তো যাই হোক, অনেক দিন পর বাগনির জন্য জামা বানাইতেছি, নিজের সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায় যে এই এক সময় এরকমের ডিজাইন ডিজাইন দিয়ে পরতাম। তো যাই হোক, এখনও যে পরি না তা কিন্তু না, এখনও পরি, কিন্তু বয়সের সাথে মানানসই আর কি। তো এই যে দেখেন আমার চিকনি চামেলি মঠেল, মঠেলটা কিন্তু মাশাল্লাহ খুব সুন্দর লাগতেছে, আপনারা কিন্তু সবাই মাশাল্লাহ কইবেন। তো এই যে দেখেন মঠেলে প্রথমেই এই ড্রেসটা পরাইলাম, কারণ এই ড্রেসটা আমার ভাল লাগছে এই জন্য। এরপর এইটা ড্রেসের ফটোশ্যুট করার পরে আবার আরেকটা ড্রেস, এইভাবে করে আর কি মঠেলের কিছু ফটোশ্যুট করে দিছি। তো সবগুলা ক্লিপস শেয়ার করি নাই, কারণ সবগুলো ক্লিপ শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বেশি লম্বা হইবে, আর আমনেগো এত ধৈর্য নাই যে 6-7 মিনিটের লম্বা ভিডিও দেখবেন। মোর নিজের এই ধৈর্য নাই, আমনেগো আর কি কমু। তো যাই হোক, এই যে মোর চিকনি চামেলি মডেল সুন্দর করে পোজ দিতেছে আর মুইও সুন্দর করে ভিডিও করতে আছি। তো মডেলও খুশি, মুইও খুশি। তো আমনেগো দ্বারা ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাইবেন, আর মোর কাজ আমনেগো কেমন লাগে হ্যাঁও কিন্তু জানাইবেন। তো ভালো থাকবেন সবাই, মোর লেগে দোয়া করবেন, আর মুইও আমনেগো লেগে দোয়া করি। আল্লাহ হাফেজ।